শ্রী শ্রী মা বলতেন, প্রসাদ খেলে ভক্তি বৃদ্ধি হয়, প্রসাদে রক্ত শুদ্ধ হয়। পরম পূজনীয় শ্রীমৎ স্বামী গহনানন্দজি মহারাজ বলছেন, প্রসাদে মন স্বচ্ছ হয়। তিনি বলছেন, প্রসাদ তো অনেক ভাগ্য করলে পাওয়া যায়। দেখো তো, তুমি প্রসাদ খেয়েছো, তাই তোমার মন স্বচ্ছ হয়ে গেছে। তখন তোমার মনে প্রশ্ন উঠল যে কাজ তুমি করেছো হয়তো সেটি ঠিক হয়নি, স্বপ্ন দেখেছো ঠিক আছে। এখন থেকে শ্রী শ্রী ঠাকুর যেভাবে নিজের জীবনে করতেন, তেমন তুমি শ্রী রামকৃষ্ণ কথামৃততে যেমন পড়েছ, যখনই কিছু খাবে প্রথমে প্রভুকে, নিজের ইষ্ট দেবতাকে স্মরণ করে খাও। ক্রমশ এটাকে তোমার প্রত্যেক কাজের সঙ্গে করো। যখনই কিছু করবে নিজের হৃদয়স্থিত শ্রী শ্রী ঠাকুরের থেকে স্পষ্ট আজ্ঞা নিয়ে করো। যেমন শ্রী শ্রী ঠাকুর শ্রী শ্রী কালীমাতার সঙ্গে কথা না বলে কিছুই করতেন না। অর্থাৎ প্রত্যেকটি কাজ যেন তার অ্যাসাইনমেন্ট, তাই প্রত্যেকটি কাজের আগে আমরা তাকে স্মরণ করব এবং অবশ্যই যখনই যা কিছু খাবো তাকে নিবেদন করে সেটি প্রসাদ স্বরূপ গ্রহণ করতে হবে। মহারাজ সে কথাই বলছেন।